আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা দেখতে চলেছি শতবর্ষী আম গাছ। চলেন দেখি শতবর্ষী আম গাছের কি অবস্থা।
দেখতে যাব, দেখা যাচ্ছে।
শতবর্ষী আম গাছ, গোপালগঞ্জ। কতদিন ধরে আশায় ছিলাম শতবর্ষী আম গাছটা কবে যেন দেখব। যতবার পরিবহনে করে যাই শুধু সাইনবোর্ডটাই দেখি, কিন্তু গাছটা দেখা হয় না। বাট বেশ কয়েকবার মোটরসাইকেলে যশোর গেলেও দাঁড়ানো হয়নি। সেই ক্ষণজন্মার সময়টা আজ আর মিস করিনি। আম গাছটা এত বড়, কি পরিমাণ আম হয় কি জানি। এখন তো আমের মুকুল দেখা যায়, কিন্তু আমের সময় আবার আসবো। গাছটা কি বলা যায়, তিনজনে ধরলে মনে হয় বেড পাওয়া যাবে। শাখা প্রশাখা ছড়িয়ে মাটিতে এসে পড়েছে। এই দেখেন কত দূর চলে গেছে, প্রায় সব মিলে 2 বিঘা জমির উপর মতো হবে। মানে লাফায় লাফায় ডালে উঠি। বেশ কিছু ছেলেরা এখানে খেলাধুলা করছে। আম গাছের ছায়াতে বেশ পরিবেশটা ঠান্ডা। কত বড় বড় ডাল, ডালগুলোই যেন বড় বড় একটা গাছের মতো হয়েছে। বেশ বড় প্রকাণ্ড। এখানে যে কি অবস্থা, একসাথে দেখলে মনে হয় যেন 50টার মতো শাখা প্রশাখা ছড়িয়ে গেছে। খুব বেশি উঁচু না, তারপরেও কমও না। 100 বছর বয়স, বাবা, চিন্তা করা যায় কত মানুষের সাক্ষী স্বরূপ সে একাই দাঁড়িয়ে আছে। তবে আশা করছি সামনের যখন আম হবে তখন আর একবার এসে তাকে দেখে যাব। দেখেন ডাল আর ডাল। গাছটা একটু ড্রোন শট দিয়ে দেখালে আপনারা তো আর একটু ক্লিয়ার হতেন। অনেক বড় বড় শাখা।
হ্যাঁ, ওই অ্যাঙ্গেলেই করবো।
হে, ওখান থেকে পড়লে অবস্থা খারাপ হয়ে যাবে কিন্তু। আম গাছে একটা বাদরের দরকার ছিল, সেটাও উঠে গেছে।
বেশ বড় ডালপালা।
হুম।
আহ, ঠিক আছে, বন্ধ করো। নিজের ইচ্ছা মতো ডালপালা ছড়িয়ে কেমন যেন চার হাত পা ছড়িয়ে ঘুমিয়ে আছে। ঘুমিয়ে না, জীবন্তই আছে, কিন্তু কেমন দেখেন।
চারিদিকে হাত পা ছড়িয়ে মানুষ যেভাবে ঘুমায়, আর উনি সেভাবে চারিদিকে হাত পা ছড়িয়ে দাঁড়িয়ে আছে। অ্যাট এ গ্লান্স শত বছরের বৃদ্ধ দাদুর কার্যকলাপ দেখেন, মনে হয় বাপ দাদার জমির উপর এসে বসত গেড়েছে। চারিদিকে কি পরিমাণ ডালপালা দেখেন, এভাবে করে বিচ্ছিন্নভাবে এই প্রকাণ্ড থেকে মিনিমাম 50টা ডালপালা ছাড়ানো। দাদুর মাটি থেকে আকাশের দিকে বিস্তৃতির অবস্থা দেখেন।